This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
গ্রাহক পরিষেবা কার্যত শিকেয় উঠেছে। নিত্যদিন ডাকঘরের পরিষেবা নিতে এসে হয়রানির শিকার গ্রাহকরা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার দোপাল উপ ডাকঘরের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে মঙ্গলবার বিক্ষোভ দেখালেন কয়েকশো গ্রাহক। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসতে হয় রামনগর থানার পুলিশকে। পরে অবশ্য ডাক বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে উন্নত পরিষেবার আশ্বাস দিলে বিকেলে বিক্ষোভ উঠে যায়। উল্লেখ্য, রামনগর এগরা রাজ্য সড়কের পাশে দেপালহাটে একটি বেসরকারি আবাসনের প্রথম তলায় রয়েছে এলাকার বহু পুরনো এই ডাকঘর। সেখানে গ্রাহক সংখ্যাও অনেক। গ্রাহকদের অভিযোগ, গত এপ্রিল মাস থেকে ডাকঘরের পরিষেবা কার্যত শিকে উঠেছে। অধিকাংশ দিনই ডাকঘর থেকে জানানো হয় কম্পিউটারে লিঙ্ক নেই, MIS এর টাকাও তুলতে পারছেন না গ্রাহকরা। বিদেশ থেকে কোনো ব্যক্তি টাকা পাঠালেও তা তুলতে পারছেন না গ্রাহকরা। এছাড়াও রয়েছে বিভিন্ন সমস্যা। এক গ্রাহক তথা রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি জানিয়েছেন, প্রায় দিনই ডাকঘরে এসে লাইনে দাঁড়িয়ে থাকার পর শুনি লিঙ্ক নেই, তাই সেদিন কাজ হবে না। রোজ এভাবে সময় নষ্ট করা কারো পক্ষে সম্ভব নয়। দীর্ঘদিন ধরে পরিষেবা মিলছে না, অথচ সমস্যার কথা বললে পোস্টমাস্টার দুর্ব্যবহার করেন। ঘটনাস্থলে এসে দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি বলেন, আমরা চাইছি গ্রাহকদের সঠিকভাবে পরিষেবা দেওয়া হোক। পোস্টমাস্টার দেরি করে অফিসে আসেন, আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যদিও এ প্রসঙ্গে স্থানীয় পোস্টমাস্টার কালীপদ বারিকের দাবি, একটু সমস্যা হচ্ছে, তার জন্য গ্রাহকরা এমন কেন করছেন জানি না। তবে এই সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। তবে অবিলম্বে এই সমস্যার সুরাহা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাহকরা।
হঠাৎ করে একটা গণ্ডগোল হয়েছে। এই যে পরিষেবাগুলো দেওয়ার জন্য কষ্ট। সকাল 11 থেকে একজন কর্মচারী ইয়েকে বসিয়ে রেখেছে, যাকে পরিষেবা দেওয়ার নাম করে 3টা পর্যন্ত বসিয়ে রেখেছে। পরিষেবাটা কেন? যদি আমাদের লিঙ্ক না থাকে তাহলে তাকে জানিয়ে দেওয়ার দরকার ছিল যে আপনি আজকে চলে যান, কালকে আসুন। সেটা না করে সকাল 11টা থেকে যথারীতি 3:30 পর্যন্ত ওনাকে বসিয়ে রেখেছে। আমরা সবাই এসছি এখানে, সবাই এসে প্রশাসন এসছে, এসে এটাকে আমরা ইয়ে সমাধান করার ব্যবস্থা পরিকল্পনা।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে উনি পোস্টমাস্টার ভালো করে সবার সঙ্গে ব্যবহার ঠিক করুন, বা ওনার এই পোস্ট অফিসে নেট থাকে না, আর বাকি সব পোস্ট অফিসে কী করে নেট থাকছে? কেন আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কেন জানাচ্ছেন না যে আমাদের অফিসে এরকম এরকম সমস্যা চলছে? ওনাকে তো আগে জানাতে হতো, উনি কেন জানাচ্ছেন না? আমরা চাইছি পরিষেবাগুলো ভালো দিন সবাই।
সমস্যা কি, মানে কি বলবো, মানে
মানে গ্রাহক পরিষেবার ক্ষেত্রে কি দেখতে পান আপনারা?
মানে একটু দেরি হয়, লিঙ্ক থাকে না ইত্যাদি এইসব, এই জন্যে।
কি কারণে? প্রায়শই তো শোনা যায় লিঙ্ক থাকে না, মানুষ তো ভোগান্তির শিকার হন।
হ্যাঁ,
কি সমস্যা?
একটু দেরি হয়, মানে পরিষেবা পেতে একটু দেরি হয়।
অনেকে বলছেন পাশেই তো পানিপাল পোস্ট অফিস, সেখানে সঠিক পরিষেবা মানুষ পান, কিন্তু এখানে কেন পান না, কি কারণে?
হ্যাঁ, আমার জানা নেই, আমার জানা নেই সত্যি। মানে আমি যতবার গেছি ওই ওই একটু দেরি, অসুবিধে, এই লিঙ্ক নেই, হ্যানা নেই, ত্যানা নেই, এইসব বলে।
ক্রমশ তো ভোগান্তি তো পান, হ্যারাসমেন্ট তো হন।
অবশ্যই অবশ্যই,
আগামী দিনে কি চাইবেন এইভাবে যাতে ভোগান্তির শিকার হন,
মোটেই না।
সঠিক পরিষেবা যাতে পাই, এটা কি কাম্য করবেন?
অবশ্যই আমরা তো পাশাপাশি যে ইয়ে আছে আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তাতেও তো আমরা গেছি দু একবার। তাতেও যখন ভিড় হয় তখন আমরা ভাবি যে পোস্ট অফিস পাশে আছে, এখান থেকে নিতে পারতাম পরিষেবাটা সহজে, সচ্ছলভাবে, তাও তো দেখছি না।
পরিষেবা পাচ্ছে না, সবসময় বলছে সাইবার ডাউন আছে, ইন্টারনেট।
দেখুন, আমাদের সেপ্টেম্বর মাস থেকে, জুলাই মাস থেকে নতুন প্যাকেজের কাজ শুরু হয়েছে। ডিপার্টমেন্ট পুরো পেপার আউট করেছে, বিজ্ঞপ্তিও দিয়েছে। নতুন প্যাকেজে কাজ করতে যাওয়ার জন্য আমাদের ফিনান্সিয়ালি ডিস্টার্ব হচ্ছে, আর নতুন প্যাকেজে আমরা কাজ করছি, তার ফলে পাবলিক সার্ভিস আমাদের অনেকটা ব্যাঘাত ঘটেছে। তবে পাবলিক আমরা বুঝিয়ে বলে দিয়েছি যে দাদা, আমরা যে আগে সঙ্গে সঙ্গে সার্ভিসটা দিতে পারতাম এখন দিতে পারছি না। কেন না আমাদের সার্ভার ডিস্টার্ব, তবে নতুন প্যাকেজের কাজ চলছে, এটা একটু স্বাভাবিক হতে যথেষ্ট সময় লাগে আমাদের। কিন্তু আপনার টাকা আপনি পেয়ে যাবেন, যতদিন থাকবে আপনার সার্টিফিকেট, ইন্টারেস্ট আপনারা পাবেন।
পাশেই তো রয়েছে পানিপাল পোস্ট অফিস, সেখানে তো সার্ভিস পাচ্ছে, কিন্তু এখানে পাচ্ছে না কেন, কি কারণে?
পানি এখানে সার্ভিস পেয়েছে, পাবলিক পাচ্ছে, সব সার্ভিস পাচ্ছে, জমা তোলা সব কিছু হচ্ছে, কেবলমাত্র ম্যাচুরিটির ক্ষেত্রে আমাদের অসুবিধা হচ্ছে, বাকি সার্ভিস পাচ্ছে।
প্রায়শই আপনারা বলছেন যে সার্ভার ডাউন, লিঙ্ক নেই,
সার্ভার ডাউন হচ্ছে, সার্টিফিকেটের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কিন্তু জমা তোলার ক্ষেত্রেও অনেক অসুবিধা হচ্ছে, তাও আমরা টাকা দিয়ে দিচ্ছি। কোনো পাবলিক এখন পর্যন্ত টাকা পয়সা নিয়ে হ্যারাস হয়নি এখন পর্যন্ত।
মানুষ তো ক্রমশ ভোগান্তির শিকার হচ্ছে।
না, ভোগান্তি নয়, পাবলিক যারা জমা তোলা করে তারা কোনোদিন ভোগান্তি হয় না, কেবলমাত্র সার্টিফিকেটের ক্ষেত্রে সমস্যা আমাদের, ওই সার্টিফিকেটটা আমরা ম্যাচিউর করতে পারছি না, ফেলেও দেখাচ্ছে বারবার।
আগামী দিনে কি এই সমস্যা জিরো থাকবে?
হ্যাঁ, সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের স্বাভাবিক হতে একটু সময় লাগবে, যেহেতু আমরা নতুন প্যাকেজের কাজ আমাদের শুরু হয়েছে, সেহেতু স্বাভাবিক হতে আমাদের সময় লাগবে।
স্কুলের বিশাল ক্যাম্পাস হয়ে উঠবে পাখিদের নিরিবিলি বাসস্থান। এমনই অভিনব উদ্যোগ নিয়ে কাঁথির বনমালী চট্টা হাই স্কুল কর্তৃপক্ষ শুরু করল পাখিদের পাঠশালা। প্রকৃতির সঙ্গে সহাবস্থানে পরিবেশ সচেতন প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে কাঁথি ৩ নম্বর ব্লকের অন্তর্গত বনমালী চট্টা হাই স্কুল গ্রহণ করল এক অভিনব উদ্যোগ, পাখিদের পাঠশালা নামের উদ্যোগে স্কুল ক্যাম্পাসে ব্যবস্থা হচ্ছে পাখিদের নিরিবিলি থাকার জায়গা। স্কুলের বিশাল ২২ বিঘা ক্যাম্পাসে ছড়িয়ে থাকা অসংখ্য গাছে শনিবার স্কুল ছুটির পর প্রথম ধাপে বাঁধা হয়েছে ২৫টি হাঁড়ি। হাঁড়িগুলোর গায়ে হালকা রং করা হয়েছে এবং রাখা হয়েছে পাখিদের জন্য খাবার, যাতে তারা নিরাপদে বাসা বাঁধতে পারে। আগামী দিনে ধাপে ধাপে শতাধিক হাঁড়ি বাঁধার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রকল্পের সমন্বয়কারী শিক্ষক অজয় কুমার গিরি। তিনি আরও জানান, সামনেই পুজোর ছুটির সময় স্কুল প্রাঙ্গণ কোলাহল মুক্ত থাকবে, ফলে পাখিদের বাসা বাঁধার জন্য এটি হবে সবচেয়ে উপযুক্ত সময়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর দেবব্রত মাইতি, শিক্ষক অশোক বর্মন, অমিতাভ মণ্ডল, স্বপন জানা, সুমন দাস প্রমুখ। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতবর্ষে পাখিদের বিলুপ্তির অন্যতম প্রধান কারণ তাদের বাসস্থান ধ্বংস। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারত থেকে প্রায় ১৫টি এবং বিশ্বজুড়ে অন্তত ১০০টি প্রজাতির পাখি বিলুপ্তির পথে। এই প্রেক্ষাপটে বনমালী চট্টা হাই স্কুলের এই উদ্যোগকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সকলে। বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান।
নমস্কার, আমি শুভ্রজিৎ কান্ডার, বনজটা হাই স্কুলের ছাত্রাবাসের নবম শ্রেণীর ছাত্র। আমরা স্কুলের উদ্যোগে একটা উদ্যোগ নিয়েছি পাখিদের বাসস্থান তৈরি করার। আগে যেমন পাখিদের অনেক পাওয়া যেত, এখন সেই সব পাখিরা বিলুপ্তির পথে। সেই জন্য আমরা সবাই মিলে হাঁড়ি রং করেছি। হাঁড়ি রং করে গাছে উত্তর বা পূর্ব দিক ধরে বেঁধেছি, তাদের জন্য খাবার ব্যবস্থা করেছি। পাখিরা যাতে পুনরায় এখানে আসে আর তারা তাদের বাসস্থান ফিরে পায়, সেই জন্য এরকম আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে করেছি এইসব। এতে আমরা খুব খুশি হয়েছি।
প্রকৃতির সঙ্গে সহাবস্থানে থেকে যাতে আমাদের আগামী প্রজন্ম পরিবেশ সচেতন হয়ে উঠতে পারে, সেই কারণে আমাদের এরকম একটি উদ্যোগ। প্রায় 22 বিঘে জায়গা জুড়ে আমাদের এই স্কুল ক্যাম্পাস রয়েছে, 12খানা বড় বড় পুকুর, তাছাড়া অজস্র গাছপালা। আমরা সেই গাছগুলোতে হাঁড়ি বেঁধে পাখিদের বাসস্থান দেওয়ার যেমন চেষ্টা করেছি, তেমনই পাখিরা যাতে আসতে পারে সে কারণে আমরা খাবারেরও সংস্থান রেখেছি তার ঠিক নিচে।
আমরা জানি, সাম্প্রতিক সমীক্ষা যেটা বলছে, ভারতবর্ষের প্রায় 15টি প্রজাতির পাখি এবং সমগ্র বিশ্বে প্রায় শখানেক প্রজাতি প্রায় বিলুপ্ত হতে চলেছে। তার অনেকগুলো কারণগুলোর মধ্যে রয়েছে তাদের বাসস্থান। তাই এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে 20খানা আমরা হাঁড়ি বেঁধেছি, টার্গেট রয়েছে ধাপে ধাপে আমরা শখানেক এই হাঁড়ি বাঁধতে চাই।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা 12।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের group C O D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন SS মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS, MS, G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন SS মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে SS মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রাস্তার সংস্কারে প্রশাসনিক নীরবতা, গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তার সংস্কার শুরু করলেন। ঘটনা ঝাড়গ্রাম জেলার বিনপুর 2 নম্বর ব্লকের আরাপাহি কৃষ্ণনগর এলাকার। অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও রাস্তার সংস্কার না হওয়ায় অবশেষে নিজেদের উদ্যোগে মাটির রাস্তা মেরামতের কাজে নেমে পড়লেন গ্রামবাসীরা। মঙ্গলবার আমাডুবি থেকে আরাপাহি কৃষ্ণনগর গ্রামে যাওয়ার প্রায় 800 মিটার রাস্তা সংস্কারের কাজ শুরু করেন স্থানীয়রা। গ্রামবাসীদের অভিযোগ, বেহাল রাস্তার কারণে গ্রামে কোনো চার চাকা গাড়ি ঢুকছে না, আসছে না দুয়ারে রেশনের গাড়ি। অন্য গ্রামে গিয়ে রেশন আনতে হচ্ছে, যা ভীষণ কষ্টকর। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা রাস্তার সংস্কারের কাজ শুরু করেন।
আমাদের আজ এখানে হচ্ছে রাস্তা খারাপ, দীর্ঘদিন ধরে খারাপ হচ্ছে, বর্ষার জলে ভেঙে যাচ্ছে রাস্তা।
আচ্ছা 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 আচ্ছা।
তারই মেরামতের কাজ চলছে।
তার জন্য মেরামতের জন্য কাজ করছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনাদের এই রাস্তার এই বেহাল অবস্থা?
2 মাস, বর্ষা শুরু থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের রাস্তার এই বেহাল অবস্থার কথা প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, ওইখানে জানিয়েছিলাম, তাও ওরা কিছু ব্যবস্থা করেনি। তার জন্য আমাদের নিজেদের সুবিধার জন্য আমরা নিজেরাই কাজ করছি।
আচ্ছা আচ্ছা, কী কী অসুবিধা হচ্ছিল আপনাদের এই রাস্তা খারাপ অবস্থার ফলে?
অসুবিধা বিশেষ রেশনের মাল গাড়ি যেতে পারেনি।
আচ্ছা, দুয়ারে সরকার যে সরকারের প্রকল্প।
দুয়ারে সরকারের যে রেশন মালটা দিচ্ছে সেটা আমাদের গ্রামবাসীর কাছে পৌঁছে যায়নি, অন্য জায়গায় নিতে হয়। আর অসুবিধা হচ্ছে বিশেষ করে গর্ভবতী মায়েরা আছে আমাদের গ্রামে, তাদের ডাক্তারখানা হসপিটাল যেতে অসুবিধা হচ্ছে, বাচ্চাদের স্কুল যাতায়াতের জন্য প্রচুর অসুবিধা।
আচ্ছা আচ্ছা
আর এমনি অসুস্থ মানুষও আছে, যাদের বয়স্ক মহিলা বা অসুস্থ পুরুষ আছে, যাদেরকে গাড়ি করে নিয়ে যেতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তাহলে 2 মাস ধরে এই রাস্তাতে কোনো যানবাহন চলাচল করেনি?
না না, কিছুই চলেনি, এমনি হেঁটে হেঁটে যাওয়া আসা হয়,
আচ্ছা আচ্ছা, তাই যাতে যানবাহন আচ্ছা আচ্ছা, হেঁটে সাইকেলে এইসব নাকি?
এইসবে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই কতটা জায়গা জুড়ে এই রাস্তার অবস্থা খারাপ?
বাইকে প্রায় 3 থেকে 4 জায়গা তো খারাপ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাজ আজকেই হয়ে যাবে না?
না না, আজকে শুরু করলাম, এখনও মোটামুটি লাগবে 3-4 দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এইভাবেই প্রত্যেক দিন?
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন সবাই মিলে প্রায় আমরা গ্রামবাসীরা 10 থেকে 15 জন, আরও বেশি আছে, সবাইকে নিয়ে আমরা কাজটা শুরু করছি।
হ্যাঁ।
গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক প্রশাসনের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মঙ্গলবার ব্লকের শাসরা ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের হুমটিয়া প্রাথমিক বিদ্যালয় হল আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার শিবির। সকাল থেকে শিবিরে এলাকার সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা গেল। দুপুরে শিবির পরিদর্শন করলেন গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ। এদিন হেমন্ত ঘোষ শিবির পরিদর্শন করে খুঁটিনাটি খোঁজ নেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শোনেন। ব্লক ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের পাশে এলাকার উন্নয়নে বিশেষ প্রস্তাব রাখেন সাধারণ মানুষ। কর্মসূচি সম্পর্কে গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূলের সভাপতি বলেন, প্রথম থেকে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের প্রতি মানুষের প্রতি আগ্রহ। সবাই এসে নিজেদের এলাকার উন্নয়নের বিষয়ে প্রস্তাব রাখছেন, সেই মতো করে সার্ভে হচ্ছে, দ্রুত কাজ শুরু হবে। স্বেচ্ছাসেবী সংগঠন কাজলা জনকল্যাণ সমিতি পরিচালিত কুলতলিয়া বিবেকানন্দ উন্নয়ন কেন্দ্রের ব্যবস্থাপনায় পূর্ব মেদিনীপুর জেলার দেশপ্রাণ ব্লকের বসন্তিয়া গ্রাম পঞ্চায়েতের শামচক ও বেনিচক গ্রামের ১২৮টি পরিবারের ২৭৫৮টি দেশীয় ফলের চারা বিতরণ করা হলো। চারাগাছ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসন্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবকুমার দাস অধিকারী, পঞ্চায়েত সদস্য দেবকুমার গাইন, শামচক হাই স্কুলের প্রধান শিক্ষক দিলীপ মাইতি, কাজলা জনকল্যাণ সমিতি থেকে উপস্থিত ছিলেন মঞ্জুশ্রী মাইতি ও কর্মীবৃন্দ। কাজলা জনকল্যাণ সমিতি থেকে উপস্থিত ছিলেন মঞ্জুশ্রী মাইতি ও কর্মীবৃন্দ। চারা প্রদান অনুষ্ঠানে সবুজায়ন ও মানুষের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে দেশীয় ফল ও বৃক্ষ গড়ে তোলার প্রয়োজনীয়তা সম্পর্কে বক্তব্য রাখেন বসন্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবকুমার দাস অধিকারী মহাশয়।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।